So guys, welcome back to our channel. Good morning সকলকে, আর সবাইকে আগেই জানাই শুভ নববর্ষ। আজকে নববর্ষের দিনও আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা মায়াপুর আর শান্তিনিকেতন থেকে কী আনছি। আমি আজকে নববর্ষের দিন কেন ব্লগটা করছি তো সেটা একটু ইয়ে আছে। আসলে ব্যাপারটা কী বলতো, আমি যদি আজকে না করতাম হতো না, কারণ আমার মা কালকে গিফটগুলো মানে প্রচুর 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 গিফট আনা হয়েছে, কি বলবো আর। মানে প্রতি মানে কোনোবার আমরা ঘুরে এসে এত কিছু কিনি না, এবার যত কিছু কিনছি সোনাঝুরি হাট থেকে, এখানে আদৌ সবগুলো আছে কিনা আমি জানি না, কারণ আমি সব খুঁটে খুঁটে এখন নিয়ে চলে আসছি। কারণ একটু পরে এই নববর্ষ উপলক্ষে মা সব যেগুলো ঘর ডেকোরেশনের কিনা আনা হয়েছে সেগুলোকে মা ইয়ে উপরে সাজাই দিবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ব্লগটা করে নিচ্ছি, কারণ ওগুলোকে তো অন্তত ছাড়া যাবে, তারপর না আমি ড্রেস আপ অ্যান্ড অল দেখাবো। চলো তোমাদেরকে দেখাই এই সাইডে কত কিছু আছে। আমি এক সাইডে নিয়ে বসছি এগুলোকে। দেখো আমি বিছানাটা গুছাইনি এখনও, কারণ মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো চলো আস্তে আস্তে সবই শেয়ার করি তোমাদের সঙ্গে। আর গিফটগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। সবার আগে আমি এই ব্যাগটা দেখাই। দেখো তোমরা হয়তো দেখেছিলে, এই যে নেক্সট আইটেম, এই ব্যাগটা আমার মা দিদা বাড়ি ওখানে মেলা হচ্ছিলো তখন থেকে এনেছিল। বুঝলেন, আমি মায়াপুরে যেদিন পৌঁছলাম ওদিন এটা ছিঁড়ে ফেলে শেষ। শুধুমাত্র এই চেনটাই একমাত্র ভগবানের কৃপায় ঠিক ছিল। সো তো এটা এখানকার হ্যান্ডেলগুলোও ছিঁড়ে গেছে, চেনটাও ছিঁড়ে গেছে, আমি সব ঢুকায় রাখছি। আর এই ব্যাগটা তখন আমি আবার কিনি, মানে এই ব্যাগটা আমি কিনিনি, এই ব্যাগটা আমরা যে টিমে গেছিলাম, যে আমরা টিম থেকে কণিকা মাম্মাম দিয়েছে। এই যে এই সেম দুটোই, কিন্তু এটা একটু বোধ হয় এটা একটু গোল, এটা একটু চারকোনা। আমি চারকোনাটাই নিয়েছি কারণ সেম নিতে চাচ্ছিলাম না। তো এই যে এটা ছিঁড়িনি, এটা ভালো। এটার হ্যান্ডেলগুলোর জন্য এখন তোমরা জিজ্ঞাসা করবে, হ্যাঁ হ্যান্ডেলটা আমি ভিতরে রেখেছি। আমি এটা ট্রেন জার্নিটা পুরোটাই করেছি, রায়গঞ্জে এসে হ্যান্ডেলটা খুলে রাখছি। হ্যান্ডেলটাও তো ভারী একটা রাখা যাচ্ছে না, এটার মধ্যে কী আছে দেখিনি। এর মধ্যে তেমন ঘুরে আসা তেমন কিছু নেই, বার করে দিয়েছি। এবার দেখাই আমি তোমাদেরকে, মানে প্রথমে প্রথমে আমি ছোটো ছোটো জিনিসগুলো দেখাচ্ছি, তারপর বড়োগুলো আনবো। দেন এই যে এই জিনিসগুলো যা পাওয়া যায় না শান্তিনিকেতনে, কি বলবো আর, এগুলো দেখলেই মানে মনটা মুগ্ধ হয়ে যায়। এগুলো দোকানগুলো তোমরাও যখন যাবার দেখবা আর মনটা মুগ্ধ হয়ে যাবে। এই যেগুলো সব হ্যান্ড কাস্টমাইজ, দেখো হ্যান্ড কাস্টমাইজের জিনিসগুলো আমার এত ভালো লাগে না, আমি নিজেও বাড়িতে বানাই, আবার বাইরে থেকে কিনি। তো শান্তিনিকেতনে যাবো আর এগুলো কিনবো, এগুলো কোনোদিনই হতে পারে না। আমি হাতে একবার পরে দেখাই চুড়িটা, তো তার আগে রূপার বায়নাটা খুলে ফেলি।
চলো, এই যে আমার এই চুড়িটা এত ভালো লাগছে কি বলবো আর। এই যে এই চুড়িগুলোর দামটা একটু বেশি, ওনারা কষ্ট করে বানানো হিসেবেই ওনারা টাকাটা নেয়। এই পুরো চুড়ি, ও তোমরা কিছু দাম বলছি না, দামটা বলে দিই। এই ব্যাগটার দাম ছিল 120, এটা নিয়েছে 100 টাকা। আর ওখানে না একটু বার্গেনিং করলে ওনারা দিয়ে দেয়। শান্তিনিকেতনে যদি কেউ যাও তাহলে বার্গেনিং করবো, আর দেখে দিয়ে দেবে। সোনাঝুরি হাট থেকে আমরা এগুলো কিনেছি বেশিরভাগ জিনিসপত্র। আমি বলে দেবো কোথা থেকে কিনে কিনেছি। এই দেখো এই চুড়িটার সেটটা একটু বেশি আমার মতে হাই প্রাইস নিয়েছে। এই যে এই চুড়িটা দেখো, এই চুড়িটার দাম নিয়েছে 60 টাকা। আমরা দুজন কিনেছি, আমি কিনেছি এক জোড়া, দিদি কিনেছি এক জোড়া। আমি লালটা কিনছি, আমার সাইজের ছিল না তো লালটাই ছিল, তাও একটু একটু ঢিলা। আর দিদি কিনছে ইয়েলো কালার। দিদিরটা আমি পরে দেখাবো, কারণ ও এখন ম্যাগি রান্না করছে, তো ও আগে বললো ওটা রান্না করো, তারপর আমি দেখো কেমন, ভালো না? মানে আমার মতে একটু হাই। এটার দাম ছিল টোটালি 70 টাকা, তো অনেকটা বার্গেনিং করে 60-এ আনা হয়েছে। এখানে 5টা মাত্র চুড়ি আছে, তার দাম 60 টাকা। অবশ্য দেখতে হবে হ্যান্ড কাস্টমাইজ, কোনো ব্যাপার না, যাই হোক কিনে নিয়েছি। আর তাছাড়াও একটা শান্তিনিকেতনের স্মৃতি তো থাকবে। আর এটা আমরা কিনেছি হচ্ছে ওখানকার ভিলেজ থেকে, তো একটা ভিলেজে ঘুরতে গেছিলাম, ওইখান থেকে কিনেছি। তো ভিলেজটার নাম আমার এখন মনে পড়ছে না, তো তোমরা দেখবে আমি শর্টস, যেটা আমার 4.1K views পাওয়া হয়েছে, ওই ভিলেজটা থেকে কিনেছি। আর দেন আচ্ছা, এখানে একটা একটা ইয়াররিংস ছিল আমার খুবই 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 পছন্দের। আমি এই ইয়াররিংসটা আজকে পরবো নববর্ষ উপলক্ষে। আমার জামাটা ব্ল্যাক কালারের আছে তাই। আর এই মালাটা দেখো, এই মালাটা আমরা কিনিনি, আমরা মালা কিনিনি, কারণ আমরা এই ধরনের মালা না পরি না। যেটা মাকে দিয়েছে, আমাদের গ্রুপ থেকে একজন দিয়েছে, কে যে দিয়েছে এটা, হ্যাঁ এটা রূপাই আন্টি দিয়েছে। বেশ ভালো না মালাটা, সুন্দর। আমার মা তো পরবে কিনা আমি জানি না, কারণ আমার মা এগুলো পরে না, আমার মা সোনার মালা খুলেই তো না। এই দেখো আমার মাকে শাড়ি টাড়ির সঙ্গে পরাতে পারবো, ভালো না? এটার দাম 120 ছিল, 100 টাকা নিয়েছে। আমি কিন্তু গিফটের দাম জিজ্ঞাসা করিনি, কারণ এগুলো আমরাও কিনতে গেছিলাম, কিন্তু মা এগুলো আমাদের জন্য কিনতে চাইছিল, কিন্তু আমি মাকে বলেছি এগুলো নিও না, কারণ এগুলো আমি পরবো না, এগুলো বউরা পরে বসন্ত উৎসবে সে পরতে পারবো, এখন এক বছর দেখা যাবে। আর ইয়াররিংসগুলো আমার এত ফেভারিট, এত ফেভারিট কি বলবো। আর আমার দিদিও কিনেছে। এই দেখো কড়ি দিয়ে এটা সুন্দর একটা আংটি, এই আংটিটা আমি পরে রাখি। আমি এটা ছোটো বড়ো করা যায়, এটা হচ্ছে সুন্দর একটা সিস্টেম।
আর দেখো কি সুন্দর লাগছে এটা। আমি যদি একবার এগুলো সব পরে তাহলে খুব ভালো লাগবে। আমি এই পার্পেল আর ব্লু স্কাই ব্লু কালারটা নিয়েছি, আমার মনে হচ্ছিল এটাই বেশি ভালো লাগছে আমার হাতে, জানি না ভালো লাগছে কিনা। আর আমার বোনও নিয়েছে, আমি সব দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে, আমারগুলো আগে দেখাইনি। এই যে এই এতটুকু একটা আংটির দাম নিয়েছে 35 টাকা। যাই হোক, এটা বার্গেনিং করেনি ওনারা, চলুন এটার দাম নিয়েছে 35 টাকা। হ্যাঁ, বার্গেনিং করেনি, কারণ যে দোকানটাতে গেছিলাম দোকানটা খুব খ্যাটখ্যাটা ছিল, তাই হোক কিছু করার ছিল না, কারণ আমরা বিকাল হয়ে গেছিলো তখন আমরা যখন এগুলো কিনেছি। দেন এই ইয়ারিংটা আমার খুবই ফেভারিট, আমার প্রত্যেকটা ইয়ারিংই খুব ফেভারিট। সেখানে কতগুলো গিফট না আমার সব মানে কি বলবো, আমার মা সব গিফটের জন্য রেডি করে ফেলছে, আমি কত কিছু দেখাতে পারবো না আমি। এই দেখো ইয়ারিংগুলো আমি আর পরে দেখালাম না, এখানে দেখো এটা নিচে কড়ি আছে গ্রিন কালারের। এই ইয়ারিংটা আমার খুব ভালো লাগছিলো। এটা আমি আমার কালকের লুকের সঙ্গে পরতে, মানে সরি পরশু দিনে গ্রিন টপস পরেছিলাম তো ওটার সঙ্গে পরতে চাইছিলাম, কিন্তু এমন তাড়াহুড়া লাগাইছিল সবাই আমাকে পরতেই দেয়নি। তারপর এইটা আমি না আর খুলছি না, কারণ অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা। এই ইয়ারিংটা খুব সুন্দর, এগুলো সবই আমার। আবার এই স্কাই ব্লুটা তো আমার খুবই ভালো লাগছে। আর আজকে যেটা পরবো আমি নববর্ষ উপলক্ষে সেটা হচ্ছে এইটা, এই যেটা খুব ভালো লাগছে, এই যে এগুলো কিনেছি। আর আমি বললাম না লাস্টে আমার দিদিগুলো দেখাবো, দিদিগুলো দেখাবো কিন্তু লাস্টে দেখাবো, কিন্তু ও এখন ম্যাগি রান্না করছে, তো সেই জন্য ও আমাকে বলছে আমার জিনিস আমি দেখাবো, ও নিজে বলছে, তো ওই জন্য বলছে ঠিক আছে তোর জিনিস তুই দেখাস। এই যেটা রাখলাম দিকে। দেন আমরা এইগুলো কিনেছি, মানে কি বলবো চাবি রিং আমরা এতগুলো কিনে ফেলেছি না বলার মতো না, সব আমার দিদির কাছে, মানে একটা আমার কাছে নেই। চাবি রিংগুলো না আমি না আমার দিদির কাছে এইটাতে আছে। এগুলো থোড়েই না ওর, এগুলো সবই আমাদের। দেখো এখানে কত কিছু আছে। পাইয়েছি।
এই যে 100 টাকাটাও বেরিয়ে গেছে। এই দেখো, আমি এই যে এটা হচ্ছে যে আমি কিনেছি নবদ্বীপ ধাম থেকে। এই যে নবদ্বীপ ধাম, আমি আমার ফ্রেন্ডের জন্য এগুলো কিনিনি। মাই বলছিল যে পেন দে, পেন কেমন দেখাবে, পেনটা দিস না, তো পেনগুলো কেমন দেখায়। আর এগুলো পেন লিখেও না জানো। এই দেখো, এগুলো শো মানে নবদ্বীপের স্মৃতি অনুযায়ী। এই নবদ্বীপ ধাম এই পেনটার দাম নিয়েছে 10 টাকা, আর এটার দাম নিয়েছে 20 টাকা, আর আমার দিদির এটার দামও নিয়েছে 20 টাকা। তো আমরা একটা একটা করেই মায়াপুর থেকে নিয়ে, সরি সরি সরি, শান্তিনিকেতন থেকে নিয়েছি। না সরি, এইটার দাম নিয়েছে 30 টাকা, আর এইটার দাম নিয়েছে 20 টাকা। ভুলে যাচ্ছি সব। এইগুলো আমরা কিনিনি, এগুলো আমাদেরকে ইয়ে দিয়েছে, বিপ্লব স্যাররা দিয়েছে। এইগুলো আমার দিদি কিনেছে 20 টাকা করে। অনেক মানে নবদ্বীপে কেউই বার্গেনিং করেনি, বার্গেনিং করলে শান্তিনিকেতন থেকেই করা হয়েছে। এই যে আমার দিদি ওর ফ্রেন্ডের জন্য এগুলো কিনেছে নবদ্বীপ ধামের। আর ও আর কি কিনছে, এটা আমার বোনের জন্য কিনেছে, আর এটা আমার দিদি নিজের জন্য কিনেছে। আমার দিদিগুলো আমি বেশিক্ষণ বার করে রাখবো না, ওকে ওর পারমিশন ছাড়া আমি এগুলো বার করছি, তো আমি বার করছি আর ঢুকাই দিচ্ছি। আমি আমার একটু তোমাদেরকে বিন্দাস দেখাতে পারি। আরে তোর ইয়েগুলো কই? এই আমার এইটা, এগুলো নবদ্বীপ থেকে কিনছি। এটা আমি কিনছি গোপাল ঠাকুর, আর এই জয় শ্রীরামটা কিনছি কারণ আমি রামের বিশাল ভক্ত, জয় শ্রীরাম। এই যে এই দুটো, এগুলো মানে প্রচণ্ড আমার মতো দাম বেশি নিচ্ছিল। এগুলো আমাদের এদিকে 10 টাকা করে, বাট ওনারা 20 টাকা করে নিয়েছে। এই দেখো 20 টাকা লেখাই আছে এখানে, 20 টাকা করে নিয়েছে। 2 টাকা আবার কেউ ভেবো না, উল্টা দিক দিয়ে দেখাচ্ছি। 20 টাকা করে নিয়েছে। আমরা এগুলো 8টা কিনেছি, আমার দিদির কাছে আরও 6টা আছে। দিদি কোথায় যে রাখছে, এই ব্যাগে তো নাই, আমি কোথায় রাখছি জানি না। আর এই যে এই পেন্সিলটা, আরেকটা পেন্সিল ছিল আমাদেরকে দীপ মানে একটা ভাই, আমরা যে বাচ্চাদের সঙ্গে গেছিলাম, ও দিয়েছে। এইবার দেখাই, এই যে এই কাঁটাটা কিনছি আমি, এটা খুবই ভালো এবং খুব ভালো আনন্দ হয়। এটার দাম নিয়েছে 25 টাকা। আমার দিদিও কিনেছে, ওরটা এইখানটা ইয়েলো কালার, ওরটা কোথায় রাখছে আমি জানি না, আমি পরে খাবো। এই যে এই কাঁটাটা আমি এখানে ঢোকায় রাখি, কারণ এখন এখানে রাখলে পড়তে পারবো পরে। আর চাবি রিং আমরা বললাম না প্রচুর কিনেছি। এইটা আমি আমার বেস্ট না আমার ফ্রেন্ডের জন্য কিনছি। এই যে এটার দামও নিয়েছে 20 টাকা। ওখানে কোনো কিছু মানে ইয়ে না, দাম কম নেই। এই যে এস সায়ন্তিকা, ব্লগটা তো তুই দেখেই দিলি, যা আর কি সারপ্রাইজ রাখবো। এই যে ওর জন্য এটা কিনেছি। আর এইটা হচ্ছে আমি আমার জন্য কিনেছি, এটাও সেম 20 টাকা।
আমার না ওর জন্য এগুলোই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দিদি আবার বললো কি দেখো এখানে এটাতে তো সায়ন্তিকা এসও আছে, আর তাছাড়া সায়ন্তিকা না ওর ব্যাগের মধ্যে এস লিখাতে লাগায়, আমি ভাবলাম আরেকটা এস নিই ওর জন্য, আর এটা তো শান্তিনিকেতন লেখা আছেই, সেমই তো প্রাইস, এত দাম কম বেশি না। আর এইটা আমি নিয়েছি নন্দিনীর জন্য। নন্দিনী তুই বলতো তোর পছন্দ হয়েছে কিনা। এটা এইখানে আছে, আর এগুলো তো দেখালামই। সব থেকে আমরা বেশিরভাগ রিংই 20 টাকা। আমরা স্টেশন থেকে কিনছি, ওখান থেকে ওদেরকে ঠকাইছি, ওখানে প্রত্যেকটা রিংই 30 টাকা নিচ্ছে। এই যে আমি নন্দিনীর জন্য ওখান থেকে কিনতে পারিনি, এটা 30 টাকা নিয়েছে। দেখ ভাই আমি দাম কম বেশি বলছি না, আমি সোনাঝুরি বাজারে সময় পাইনি, তো ওই জন্য আমি তোদের জন্য স্টেশন থেকে কিনেছি। হ্যাঁ তুই বল নন্দিনী, তুই এটা নিবি নাকি এটা নিবি? সেম সেম প্রাইস 30 টাকা। এই দেখো আমার মা এগুলো কিনেছে, আমার মা সবাইকে দিবে বলে, মানে আমার মা কাকে কাকে দিবে, মায়ের বান্ধবীদেরকে, যারা কাকে দেবে। এগুলো মা 9টা কিনেছে, এখানে আপাতত আছে 8টা, এই যেটা 9টা। আমরা প্রচুর, আমি পরে যাব বলছি না, প্রচুর কিনছি। আরও এতগুলো কচ্ছপ কিনেছি, কচ্ছপ মানে এরকম ছোটো থালার মধ্যে কচ্ছপ, ওটা যখন কোথায় আছে ওই কচ্ছপগুলো 22টা কিনেছি। আমি কচ্ছপটা পাচ্ছি না বলেই নন্দিনীর জন্য লাস্টে রিং কিনে নিয়েছি। কচ্ছপটা মনে হয় কোথায় যাচ্ছে এখন কচ্ছপটা, দেখা যাবে। কচ্ছপ পাইলে আমি কচ্ছপটাই দিব। আর এই দেখো পোড়ামাটির রবীন্দ্রনাথ, এগুলো আমাদের বাড়ির শোকেসের জন্য কিনেছে মা। এগুলোর দাম নিয়েছে 50 টাকা করে, তো দাম ছিল 70 টাকা, অনেক বার্গেনিং করে 50 টাকা হয়েছে। এটা 50 টাকা, এটা 50 টাকা, মা দুটো কিনেছে, বাড়িতে দুপাশে রাখবে বলে। আমি একটু তাড়াতাড়ি কথাগুলো বলছি এবার। আর এইটা আমার বোনের জন্য কিনেছে, দেখো এগুলো কিন্তু আমি সবই চালাই। এই দেখো, এই টিং টিং টিং, এসব বিনি বিনি। এটা আমরা সত্যি সত্যি কিনেছি, এগুলো আমরা 5টা কিনেছি। পাঁচটার মধ্যে একটা গুনগুনকে দিয়েছে, একটা দীপকে দিয়েছে, একটা বোন। এটা বায়া, এই যে এটা বায়া, আর এটা তবলা, তবলা বায়া, এটাকে কি বলে জানি না। এই যে ঢোল,
উল্টা করে আসছে সব। এটা অর্ধেক খুলছে, অর্ধেক লাগে।
তুমি ঝুলানো ধরো, ধরা
আজ
বাপরে, 15 মিনিট হয়ে যাচ্ছে। আর এই ফ্যানটা যেটা আমরা যেদিন কিনেছি ওই আমার বোন ভেঙে দিয়েছে। তারপরে এই রবার্ট করে এটা বুনুকে ইয়ে কিনে দিয়েছে, খুনিকা মাম্মাকে কিনে দিয়েছে।
স্পিনারটা কই? এই স্পিনার।
কি করিস এগুলো কেউ দেখে না।
ও এইটার দাম 60 টাকা।
এগুলো করতে হয় না, এগুলো বাচ্চা বলে কথা।
তুমি যাওয়া। তো গাইস, এই ব্রেকটাতে আমি খেয়ে চলে আসলাম, কারণ আমার দিক থেকে খুব চেঁচাচ্ছিল আমার দিদি। এবার বলি, এই যে এটা আমার মা খুব ভালো লাগছিল, আমার মায়ের জন্য, মা এটা কিনবে কিনবে, কিনেছে, 60 টাকা দাম নিয়েছে। আর এই যে মানে ওখানে বেশিরভাগ জিনিস 60 টাকায় বাবা। আর এই রবারটা বললাম আমি তো, কণিকা মামুন দিয়েছে 20 টাকা। আমি জানি না এটার দাম, কারণ আমি এটা কিনতে দেখিনি, তো আমি জানি না এটার দাম। ও সরি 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 সরি, 30 টাকা, 30 টাকা টোটোতে বলছিল। আর এই স্পিনারটার দাম নিয়েছে 50 টাকা, একটুকু বার্গেনিং করেনি। আর কী টাকা? ও এইবার বড় বড় জিনিসগুলোতে আসছিল, এবার আমার ভিডিওটা আরও বড় হতে চলেছে, মিনিমাম আধ ঘন্টা হয়ে যাবে। আমি কী করবো, এত কিছু কিনেছে সবাই, আমাকে এবার ভিডিওটা দেখাতে হবে না। এই কচ্ছপ পেয়ে গেছি, এই দেখো কচ্ছপগুলো, ফাইনালি কচ্ছপটা পাইলাম গাইস। এই আমার বাবা এগুলো আমাদের ঠাকুরের জন্য কিনেছে। আর এই যে এই কচ্ছপগুলো কিনেছে আমার এতগুলা, মানে টোটাল কতগুলো আছে জানি না, এগুলো পার পার্সন নিয়ে 23 টাকা করে, 23 টাকা করে চাইছিল, হয়তো 20 টাকা নিয়েছে। কারণ মা এতগুলো কিছু তো কম তো নিবেই। এই যে বলছিলাম না এইগুলো নিচে, এই দেখো, আমি মিথ্যা কথা কোনোটাতেই বলবো না, কারণ সত্যি সত্যি আমরা এবার অনেক কিছু নিয়েছি। সিমলা থেকে আসার সময় আমরা এত কিছু নিইনি। এমা এই যে একটা হচ্ছে এখানে আমার দুই ভাইয়ের, এই যে আমার মুখটা কোনো খেলছে, এগুলো পাঁচটা কিনছে বললাম না। এই যে আমার মুখটা স্মল ভার্সন। এখানে আমার বুনু আর ভাইয়ের পাঁচটা কিনছিল, বুনুর আছে, ভাইয়ের আছে, আরেকটা ভাইয়ের আছে, আর আর দুটো, একটা দীপকে দিচ্ছে, একটা গুনগুনকে দিয়েছে। এবার এইটা, এটা আমার বুনু কিনেছে।
আরে ফোনটা দিবি কি?
না
দাও, হয়েছে।
না, এখনো কত কিছু দেখাচ্ছি দেখো, তুমি যাও, দেখাচ্ছি, যাও
কাকে দেখাচ্ছিস? তোর বরকে দেখাচ্ছিস?
যাও না গো,
পাঁচ কোথায় বোকা।
আর যাও,
আমি ফোনটা লোককে কথা ফোন করতে হবে, গাড়িটা রেডি করতে বলতে হবে গাড়ি।
তুমি যাও। আর হ্যাঁ, গাড়িটা রেডি করা। এই দেখো, এই শান্তি নিকেতন লেখা, এগুলো আমার মা অনেকগুলো কিনছে, সব খুঁজে খুঁজে বার কোথায় রাখছে হে ভগবান, আমি খুঁজে পাচ্ছি না। এই রকম রকম দোকান থেকে কিনছে, কারণ একটা দোকানে যাচ্ছে তো বলছে কি ওইগুলো শেষ হয়ে গেছে, তা একটা দোকানে যাচ্ছে বলে কি ওগুলো দুটো হবে, একটা দোকানে যাচ্ছে তো চারটা হবে, ওই জন্য মা রকম রকম দোকান থেকে কিনছে। এই দেখো।